আপনি কি চান সবাই আপনাকে ভালোবাসুক, সবাই আপনার জন্য পাগল হয়ে উঠুক? তাহলে কথাগুলো শুনুন, আপনারই কাজে লাগবে। বন্ধু, সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো নিজেকে গুরুত্ব দিতে হবে। আচ্ছা বলুন তো, লাস্ট কবে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখটা দেখেছেন? মনে আছে কি না? আসলে আপনি ভুলেই গেছেন। আপনি অপরকে গুরুত্ব দিতে গিয়ে নিজেকে গুরুত্ব দেওয়ার কথা ভুলেই গেছেন। আসলে আপনার পছন্দ কি অপছন্দ কি আপনি নিজেই জানেন না। এবার থেকে বন্ধু নিজেকে গুরুত্ব দিন, সর্বপ্রথম নিজেকে গুরুত্ব দিন, তবেই দেখবেন অপরেও আপনাকে গুরুত্ব দেবে। নাম্বার 2, স্ট্রং হতে হবে। জীবনে দুঃখ আসবে, জীবনে কষ্ট আসবে, জীবনে সমস্যা আসবে, ভেঙে পড়লে চলবে না, মনটাকে শক্ত করতে হবে। নাম্বার 3, টার্গেট ঠিক রাখতে হবে, লক্ষ্য স্থির রাখতে হবে। বন্ধু, নানান লোকে নানান সমালোচনা করবে, বাধা দেবে, কেউ কেউ আবার কটু কথা বলবে, এদের জাস্ট ইগনোর করতে হবে, তবেই দেখবেন আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। স্বপ্নকে বাস্তবায়িত করতে হবে বন্ধু। বন্ধু, অকর্মণ্য, অলস, কুঁড়ে লোককে কেউ পছন্দ করে না, কেউ ভালোবাসে না। নিজেকে ভীষণভাবে বিজি রাখার চেষ্টা করুন, নানান ধরনের সমাজসেবামূলক কাজ করুন, মানুষের বিপদে পাশে থাকার চেষ্টা করুন। বন্ধু, আপনি যখন অপরের জন্য কিছু করবেন, অপরের বিপদে নিজেকে নিয়োজিত করবেন, অপরের বিপদে যখন আপনি সাহায্য করতে পারবেন, তখন তো লোকে আপনাকে মনে রাখবে, তখন তো লোকে বলবে, বাহ, এই ছেলেটা ছিল বলে আমি এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারলাম, বা এই মেয়েটা ছিল বলে আমি বাঁচতে পারলাম। দেখুন, আপনি অপরকে কিছু দিলে আপনি অপরের থেকে কিছু পাবেন। আপনি যদি এইরকম টেন্ডেন্সি থেকে থাকে যে না, লোকে আমাকে শুধু দেবে, লোকের থেকে আমি শুধু নেব, তাহলে একটা সময় দেখবেন আপনি আর বেশি দূর এগোতে পারবেন না, কারণ আপনি সবসময় অপরের উপর নির্ভরশীল হয়ে থাকেন। নিজের থেকে কিছু করতে হবে। হ্যাঁ বন্ধু, চিন্তা ভাবনায় উন্নত হতে হবে। বন্ধু, কঠিন পরিশ্রম করুন। আপনি যখন নিজে স্বাবলম্বী হবেন, আপনি যখন নিজে রোজগার করতে পারবেন, আপনার রোজগারের টাকা থেকে আপনি আরও 10 জনকে দিতে পারবেন। আর এর জন্য দরকার জেদ, দরকার মনোবল, দরকার কঠিন পরিশ্রম। শুধু শুয়ে উঠে বসে দিন কাটালে চলবে না, শুধু স্বপ্ন দেখলে দিন কাটালে চলবে না বন্ধু। আমি চাই আপনার জীবনে ভালো কিছু হোক, আমি চাই আপনি আরও সামনের দিকে এগিয়ে যান, আপনার জীবনে সুখ আসুক বন্ধু। আমি চাই সবাই ভালোতে থাকুক, সবাই আমরা একসাথে সামনের দিকে এগিয়ে যাই। কোনো রকম কম্পিটিশন নয়, কারোর সাথে কারোর তুলনা নয়। তাহলেই দেখবেন এই পৃথিবীটা খুব সুন্দর হয়ে উঠবে আমাদের কাছে। কোনো রকম হিংসে, কোনো রকম ঝগড়াঝাটি আমরা করব না, আমরা সবাই মিলেমিশে থাকবো, ঐক্যবদ্ধ হয়ে থাকবো। তাহলেই দেখবেন সে যে শত্রু আসুক না কেন, সে আমাদের কাছে হার স্বীকার করবে, কারণ একতাই হচ্ছে বল। হ্যাঁ বন্ধু, আবারও বলছি, একতাই হচ্ছে বল। ভালো থাকবেন, যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন। ধন্যবাদ।